ঢাকায় চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা অপু বিশ্বাস ক্যারিয়ার ও ব্যক্তিগত বিষয় নিয়ে প্রায় শিরোনামে জায়গা করে নিয়ে থাকেন। সম্প্রতি অপু বিশ্বাসের দেখা মিলল নববধূর সাজে। তবে কি নতুন করে বিয়ের পিঁড়িতে বসছেন ঢালিউড কুইন? বিশেষ করে দাম্পত্য জীবনে চিত্রনায়ক শাকিব খান ও ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে বেশি আলোচনা হয়ে থাকে, যদিও নায়কের সঙ্গে বিচ্ছেদ হয়েছে তার। এবারে ঢালিউড কুইনকে দেখা মিলল নববধূর সাজে। হ্যাঁ, নববধূর সাজে দেখা দিয়েছেন এই অভিনেত্রী, কিন্তু সেটি নতুন করে বিয়ের জন্য নয়, মূলত একটি ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েছিলেন তিনি। এজন্যই নববধূর সাজে সেজে ছিলেন অপু বিশ্বাস। সম্প্রতি রাজধানীর যমুনা গ্রুপের sister concern Vogue lifestyle lounge bridal makeup আনুষ্ঠানিকভাবে তাদের যাত্রা শুরু করার ঘোষণা দেয়। এ উপলক্ষে একটি বিজ্ঞাপন তৈরি করা হয়েছে, যেখানে মডেল হয়েছিলেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, সাজ্জাদ হোসেন, মিমি ও লাবণ্য। এই বিজ্ঞাপনের জন্যই বিয়ের সাজে সেজেছিলেন, আর সেই সাজে মুগ্ধতা ছড়িয়েছেন অপু বিশ্বাস। সাজ পোশাক অলঙ্কার বিশেষভাবে ভক্ত শুভাকাঙ্ক্ষীদের নজর কেড়েছে। ঢালিউড কুইনকে নববধূর সাজে ফুটিয়ে তোলার জন্য styling and choreographer, cinematographer, photographer এবং সেট ডিজাইনার হিসেবে কাজ করেছেন যথাক্রমে মাহফুজ কাদেরী, সাইদ শাহিনুর হোসাইন। তবে এবারই প্রথম নয়, অপু আগেও ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েছেন, করেছেন নামিদামি ব্র্যান্ড প্রমোশনের প্রচারণা।